ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ শুরু করছি। তো আমার মা এবং আমার আব্বা আজকে সবাইকে ঈদের সালামি দেবে। তো তার তিনটে নাতি নাতনি আছে। এই যে ছোটটা, সে এখন তার আপু মানে নানুকে আপু বলে ডাকে। তো আপুকে সালাম করলো, তো আপু অনেক দোয়া করে দিল। এখন সে টাকা নিচ্ছে আপুর কাছ থেকে। এখন রোহান আসলো। রোহান অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। তো আপু সমান সমান হয়ে গেছে। সবাইকে ১০০ টাকা করে দিল। এখন আমার মেয়ে আসলো, আর সবচেয়ে প্রিয় নাতি। আর এটা হচ্ছে অদ্রির একটা মামা হয়, ছোট মামা, পাশের বাড়ি। তো সে মামাও ১০০ টাকা পেল, ১০০ টাকা না ১৫০ টাকা পেল অদ্রির আপুর কাছ থেকে। আর অদ্রি অদ্রির আপুকে অনেক ভালোবাসে, অদ্রির আপু অদ্রিকে অনেক ভালোবাসে। এখন শিলা দিচ্ছে সবাইকে, রোহানকে, ইহানকে, অদ্রিকে ১০০ টাকা করে। আর আমি সবাইকে চকলেট দিয়েছি। আমি সবাইকে চকলেট দিয়েছি। আর অদ্রি ইহানকে দেওয়া হয়নি, রোহানকে দিয়েছি, অদ্রিকে দিয়েছি, আর ইহান বাবুকে দেওয়া হয়নি। এই যে আমি চকলেটগুলো দিয়ে দিলাম অদ্রি, রোহান, ইহানকে, রায়হানকে, সবাইকে চকলেট দিলাম, রাজনকে। তো এর মাঝখানে আবার অদ্রির একটু ফটোশ্যুট করে নিলাম। এটা হচ্ছে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের হাতের কাজের পাঞ্জাবি। তো এইবার যেহেতু আমরা চিন্তা করেছি এবারের ঈদটা পার করব সব হাতের কাজের ড্রেস পরে। কালকে আমি হাতের কাজের ড্রেস পরে এসেছি, মেয়ের জন্য ঈদের পাঞ্জাবি রেডি করে দিয়েছি। এরপরেও মেয়েকে আরও পাঞ্জাবি আছে। তো অদ্রি এবার হাতের কাজের পাঞ্জাবি পরেই ঈদটা পার করবে। এখন ওর ভাইয়া চলে এসেছে, সবাইকে ঈদ মোবারক দিচ্ছে। প্রথমে টাকা দেয়নি, পরে অবশ্য ১০০ টাকা করে দিয়েছে। এই যে ইহান বাবু চলে এসেছে ওর ভাইয়ের সাথে ঈদ মোবারক জানাতে। রোহান এসেছে। তো এখন আবার প্রথমে কাউকে টাকা দেয়নি, এই যে ইহান বাবু টাকা চাই। আর আমার মা আমাদের তিন বোনকে ১০০ টাকা করে দিল, আমাকে ১০০ টাকা, শিলাকে ১০০ টাকা, ইলাকে ১০০ টাকা, তিন বোনকে ১০০ টাকা করে দিল। আমরাও আসলে বুড়ো হয়ে গেছি। আমাদের এই যে আমরা তিন বোনই এখন মেজোটা। আর আব্বা এদিকে তার নাতিদের টাকা দিচ্ছে।
১০০ টাকা করে। আমরা পেতাম ১০ টাকা ২০ টাকা ঈদ বকশিস বা ঈদ সালাম। এই যে আমিও ১০০ টাকা পেলাম। তো এখন আবার বাড়ির পাশটা একটু ঘুরে দেখলাম ঈদ সালামি শেষ করে। ঈদ নামাজ তো সকাল ৭টায় হয়েছে। এই যে আমাদের কুরবানি দেওয়ার যে ছাগলটা, ওটা অস্থিরপানা করছিল খুবই। তো তারপরে মা লাগানো গাছগুলো একটু পরিদর্শন করলাম। মা যেখানে যতটুকু পেরেছে, মানে কোনো জায়গায় সে খালি রাখেনি এরকম একটা অবস্থা। আর ফলনও হয়েছে, ভেন্ডি হয়েছে, উচ্ছে হয়েছে, তারপরে পুঁই শাক হয়েছে, তারপরে ওল হয়েছে, লেবু ধরেছে প্রচুর। তো যা যা লাগিয়েছে সব কিছুতেই ফল ধরেছে। তো এগুলো টুকটাক জিনিসগুলো কিনে খাওয়া লাগছে না। তো মার বাগানটা আবার পরিদর্শন করলাম। আর লেবু গাছে তো প্রচুর পরিমাণে লেবু হয়েছে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ, খুব বেশি কিছু না। পরিবারের সবার সাথে ঈদ আনন্দটাকে একটু ভাগাভাগি করলাম, বা এটাতেই একটু আনন্দ খুঁজে পেলাম, ভালোবাসা খুঁজে পেলাম, বা একটু ভালো লাগা খুঁজে পেলাম যেটাকে বলে। আর অদ্রি, রোহান, ইহান ওরা একটু আনন্দ পেলে, খুশি পেলে আমার আসলে অনেক বেশি ভালো লাগে। নিজের ভালো লাগার চেয়ে ওরা তিনজন যদি একটুখানি দেখি যে একটু খুশি হয়েছে, ভালো লেগেছে ওদের, ওতেই আমাদের অনেক সার্থকতা চলে আসে। তো দেখেন মার লাগানো গাছে কি পরিমাণ যে লেবু হয়েছে। মা একদম বাড়ির বেড়ার সাইড দিয়ে পুরো লেবু গাছ লাগিয়ে দিয়েছে। আর এই সকালে সেমাই টেমাই রান্নার পরে আমি আবার ওদের জন্য একটু চিকেন ফ্রাই করে দিলাম। তো এই যে খাচ্ছে ইহান, রোহান, অদ্রি, অদ্রির নানু ভাইয়া, এই যে চারজনে মিলে বসে এখন সে চিকেন ফ্রাই খাচ্ছে। তো এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই যে মা রান্নার প্রস্তুতি নিচ্ছে, এদিকে ফুড়ি টুড়িগুলো সব পরিষ্কার করা হচ্ছে, আর মা রান্না করছে। গরমে মা ঘেমে অবস্থা খারাপ। তো সবাই আমাদের জন্য প্রে করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, পরিবারের সবার সাথে ঈদের আনন্দটা সবার ভালো কাটুক। আল্লাহ।